এই গাভীটার দাম চাচ্ছেন কয় টাকা ভাই?
গাভিটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি।
না ভাই বেশি হয়ে যাচ্ছে, আমি একটা ফিক্সড করে দিই ভাই গাভীটা।
আচ্ছা আচ্ছা বলেন, আমরি কথা বললে ভাই আমি পারবো না দাদা।
ভাই না ভাই, আমি আপনা আপনাকেও জিতাবো, আমার দর্শককে জিতাবো। একটা দাম দিয়ে দিই, আপনি দেখেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গাভীটা এক লক্ষ পঁয়ষট্টি না ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম দিলাম ভাই।
না ভাই আমার লস হয়ে যাচ্ছে দাদা।
ভাই লস না, দর্শককে একটা গরু দেন, দর্শক আপনি নতুন আসছেন, দর্শক কাস্টমার নিক, একটা গরু দেন পঞ্চান্ন হাজার।
জি ভাই, ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার দিলে ভাই তাও আমার পাঁচ হাজার টাকা লস হবে ভাই।
পাঁচ হাজার টাকা লস লাভ বুঝি না ভাই, আজকে দর্শক একটা গরু নিবে এক লক্ষ পঞ্চান্ন, আপনি হয়েছে নাকি তাই বলেন, দর্শকে দেন।
আচ্ছা আপনার কথা আমি রাখলাম, তাও পাঁচ হাজার টাকা লস ভাই।
লস লাভ বুঝি না ভাই, এক লক্ষ পঞ্চান্ন আলহামদুলিল্লাহ কোন আপনি।
আচ্ছা আপনি যখন বললেন ভাই আরে একটা হাজার টাকা দিবেন, তাও
একটা না ভাই, একদম ফিক্সড রেট, দর্শকে ফিক্সড করে দিচ্ছে এক লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা ভাই তাও পাঁচ হাজার টাকা লস হলি ভাই যান, আলহামদুলিল্লাহ যান।
আচ্ছা ভাই আলহামদুলিল্লাহ কইছেন তো, মন থেকে দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ মন থেকে দিলাম, তাও পাঁচ হাজার টাকা লস হলি গরুর পর।
তো এক নম্বরে আমাদের মাঝে একটা ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসছেন, কি জাতের ভাই?
এটা হলি মসি অস্ট্রেলিয়া, এটা চার দাঁত।
মসি অস্ট্রেলিয়া, বয়স কয় দাঁত? সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
জি সম্পূর্ণ সুস্থ, সবকিছু পারফেক্ট,
দর্শক দেখতে পাচ্ছেন, সাথে কি বাচ্চা ভাই?
সাথে সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তো ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে ভাই মাশাআল্লাহ।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা, গাভীটা থেকে দুধ পাচ্ছেন কেমন ভাই?
গাভিটা থেকে দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে হলে আঠারো লিটার।
আঠারো লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি জি। সারা বাংলাদেশ গ্যারান্টি।
আমার দর্শক বুঝে নিবে তো ভাই মাশাআল্লাহ।
জি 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 জি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো এটার দাম কেমন ভাই?
এটার দাম যাচ্ছে এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই।
জি জি জি।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি জি জি। জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, পিছন থেকে একটু ওলান পালানটা দেখাই দিয়ে ভালো করে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের ওলান পালান মাশাআল্লাহ।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন। তো এক নম্বরটা সাইড করে ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই
জি জি।
ভাই। ভিডিওতে দ্বিতীয় নম্বর আমাদের মাঝে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian, এটা দুই দাঁত।
Holstein Friesian. বয়স কয় দাঁত? দুই দাঁত,
ও না না ভাই সরি, এটা দাঁতই ভাই দাদা।
অদাঁত।
জি জি অদাঁত।
দর্শক অদাঁতের গাভী একটা দর্শক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট আছে তো।
জি সম্পূর্ণ সুস্থ, একদম খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট।
দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে?
দুধ এই দুই বেলা দিয়ে আপনার হলে ষোলো লিটার আছে এটা।
ষোলো লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি তো ভাই।
জি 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 একদম গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আমার দর্শক বুঝে নেবে কিন্তু।
জি দর্শক কাছে বুঝলেন দেখে শুনে।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওলান পালান, দর্শক দেখানোর চেষ্টা করছি। তো এটা সাথে বাচ্চা, এটা বকনা বাচ্চা, মায়ের জাতি তো পাইছে মাশাআল্লাহ খুবই সুন্দর বকনা বাচ্চা।
জি জি এটা বকনা বাচ্চা। জি মায়ের জাতি পাইছে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা নিতে তাহলে দর্শকের মাঝে দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, ওলান পালান সব দিকে পারফেক্ট। অপোজিট সাইড থেকে দেখাবো দর্শক বন্ধুরা। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই, এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
জি জি।
নাম্বার তিন ভাই আরেকটা সুন্দর গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
এটা jersey জাতের ভাই।
jersey জাতের গাভী।
জি জি জি।
বয়সটা কেমন?
এটা দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত, বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
জি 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 সবকিছু পারফেক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
এটা দুই বেলা দিয়ে পনেরো লিটার পাচ্ছি ভাই।
পনেরো লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ।
জি জি পনেরো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
চারটা নিপল তো মাশাআল্লাহ চার জায়গায় আছে।
চার জায়গায় একদম ছাড়া না।
গাভিটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা গাভিটার দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
জি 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 আছে সীমিত।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চারা দেখেন কত সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখেন।
সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি জি জি, ওই লাভি কম্বল দেখেন কত সুন্দর বাচ্চা।
দর্শক দেখতে সব দিকে পারফেক্ট।
জি জি জি
তো এটা সাইড করে দি ভাই।
জি,
বেশ কিছু গাভি দেখলেন, এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এই ফোনের নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই হবে।
জি জি জি, টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে করতে পারবে এবং সরাসরি এসেও করতে পারবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন? আর আমার দর্শক চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, সেই সুযোগও আছে।
জি জি জি, হ্যাঁ সেই সুযোগও আছে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। তো ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার ঠিকানা হলে আমার নাম মোহাম্মদ মারুফ হাসান, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, সরাইকান্দি গ্রাম।
সরেকান্দি গ্রাম, তাই তো?
জি
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।